ফ্রেন্ডস নিয়ে চলে গিয়েছিলাম চিলক্সে চিল করতে। আসসালামু আলাইকুম অল the pretty people, আমরা গিয়েছিলাম চিলক্সে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ chasara ইসলাম হার্ট সেন্টার এর বিপরীতে। তাদের ইন্টেরিয়র জাস্ট ওয়াও ছিল। আর আমরা হচ্ছে গিয়ে চারপাশ ভিডিও করছিলাম। আর এখানে আছে কিডসদের কিডস জোন। ইভেন আপনার বাচ্চা যদি 4 থেকে 5 বছর হয়ে থাকে তাহলে সে সেখানে গেমও উপভোগ করতে পারবে। আর এখানে হচ্ছে সেলফ সার্ভিস, আপনি চাইলে এই আপুটার মতো গেম খেলতে পারেন। তারপর এখানে পেয়ে যাবেন হ্যাপি প্লেস এবং বিভিন্ন ধরনের প্লেস পেয়ে যাবেন এখানে। তারপর হচ্ছে আমরা অর্ডার করেছিলাম পাংখা উইংস। আপনাদের সুবিধার্থে চিলক্সের মেনু হচ্ছে ভিডিও করে দিলাম। আর এই চিলক্সের বোর্ডটা মনে হচ্ছে আমরা যখন পরীক্ষা দিতে যেতাম তখন যে একটা বোর্ড ছিল সেই বোর্ডের মতো লাগলো। তারপর আমাদের খাবার চলে আসলো। এক একটার স্বাদ হচ্ছে এক এক রকম, স্পাইসি, মিঠা, তারপর হচ্ছে আরেকটা একটা ধোয়া ধোয়া ভাব, কিন্তু আমার মিঠাটাই বেশি ভালো লেগেছে। তারপর আমাদের খাওয়া শেষ, আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম, আবার দেখতেছিলাম যে জায়গাটা বেশ ভালো। তারপর চিন্তা করলাম যে আর কোথায় যাওয়া যায়। তারপর ভাবতে ভাবতে আমরা চলে গেলাম মিনারে। তারপর হেঁটেই আমরা মিনারে চলে গেলাম, কারণ কাছেই মিনার। Bye bye chillox. আমরা মিনারে গিয়ে খেয়েছিলাম তেঁতুলের চা। কে কে তেঁতুলের চা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন চা খাওয়ার পর কেমন লেগেছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।